Welcome to Panchgaon.
পাঁচগাও ভারতের মেঘালয় পাহাড় ঘেঁষে থাকা কলমাকান্দা উপজেলার এই অঞ্চলটি বর্তমানে জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। সারি সারি পাহাড় এবং এই পাহাড়গুলোর মধ্য দিয়ে মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার ঝিরিপথের সৌন্দর্য পাঁচগাঁওয়ের প্রধান আকর্ষণ। যোগাযোগ ব্যবস্থার কিছুটা উন্নতি হওয়ায় পর্যটকের আগমন আগের থেকে অনেকটা বেড়েছে। গড়ে উঠেছে পাহাড়ের সাথেই কিছু মধ্যম মানের খাবারের হোটেল। সব কিছু মিলিয়ে চাইলে আপনিও পারেন এই বর্ষাকালে ঘুরে আসতে পাঁচগাঁওয়ের এরকম অপার্থিব সৌন্দর্যে, কাটাতে পারেন প্রকৃতির সাথে খুব সুন্দর একটা মুহূর্ত। তো এই বর্ষায় কিভাবে ঘুরবেন কলমাকান্দা পাঁচগাঁও তা নিয়ে আজকের এই ভিডিও। চলুন দেরি না করে শুরু করা যাক।
This is not Tanguar Haor, this is Kalmakanda. পাঁচগাঁওয়ের সেরা ভিউ, সেরা সেরা। This is my car and this is view. এরকম একটা ভিউ, এরকম একটা চা। আর এটা হচ্ছে কলমাকান্দা পাঁচগাঁওয়ের ঝর্ণা। আর এখানে পানির পরিমাণ এত বেশি, সামনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এটা হচ্ছে পাঁচগাঁওয়ের আসল সৌন্দর্য। তো আজকে ভিডিওতে আমি দেখাবো পাঁচগাঁওয়ের সবচেয়ে সুন্দর জায়গাগুলো। তো গল্পের শুরুটা শুরু থেকে শুরু করুন। আসসালামু আলাইকুম গাইস, আজকের গল্পটি শুরু হতে যাচ্ছে ঠাকুরকোনা স্টেশন থেকে। আমরা সকাল সাতটায় হিরণপুর স্টেশন থেকে লোকাল ট্রেনের মাধ্যমে ঠাকুরকোনা স্টেশনে আসছি। তো আমরা হচ্ছে এখন সকালে নাস্তা করবো এখানে। নাস্তা করার পরে আমরা হচ্ছে কলমাকান্দা উদ্দেশ্যে রওনা করবো। আমরা হচ্ছে এখন ঠাকুরকোনা স্টেশন থেকে ঠাকুরকোনা বাজারে যাব। দেন হচ্ছে আমরা সকালে নাস্তা করব। এরপরে হচ্ছে আমরা কলমাকান্দা পাঁচগাঁয়ের উদ্দেশ্যে রওনা করব। তো আমাদের টিমমেট হচ্ছে আমরা পাঁচজন, আমরা হচ্ছে পাঁচজন আজকে আসছি। ওকে গাইস, আমরা হচ্ছে ঠাকুরকোনা বাজার থেকে একটা সিএনজি সারাদিনের জন্য রিজার্ভ নিছি। আমরা টিমে হচ্ছে পাঁচজন আছি, তো সারাদিনের জন্য রিজার্ভ নিয়ে নিছি।
যেটা বলছিলাম, ঠাকুরকোনা স্টেশন হতে সারাদিনের জন্য আমরা একটা সিএনজি রিজার্ভ করি, আর এর ভাড়া পড়ে সতেরোশো টাকা। ড্রাইভারকে আমরা বলি যে আমাদেরকে পাঁচগাঁও নিয়ে যাবে, দেন হচ্ছে পাঁচগাঁও থেকে আবার ঠাকুরকোনা নিয়ে আসবে।
জাস্ট ভিউটা দেখেন, অস্থির একটা ভিউ.
তো যেতে যেতে আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে দিই। আপনারা যে যেখান থেকে পাঁচগাঁও আসেন না কেন, প্রথমে আপনাদের আসতে হবে নেত্রকোনা। আর ঢাকার মহাখালী থেকে নেত্রকোনার অনেক বাস সার্ভিস রয়েছে, ভাড়া পড়বে জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকার মতো। তাছাড়াও মহাখালী থেকে কলমাকান্দা অথবা সরাসরি পাঁচগাঁও পর্যন্ত গুটি কয়েক বাস ছেড়ে যায়, আপনারা চাইলে এগুলো দিয়েও আসতে পারেন। নেত্রকোনা আসার পর আমাদের মতো আপনারা সিএনজি রিজার্ভ করতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মতো। আর আপনাদের গ্রুপে যদি লোক সংখ্যা আরও বেশি থাকে সেক্ষেত্রে অটো রিজার্ভ করতে পারেন।
This is not Tanguar Haor, this is Kalmakanda.
এটা হচ্ছে কলমাকান্দা বাজারের আগে কলমাকান্দা সেতু, আর আমরা কলমাকান্দা বাজারে চলে এসেছি। এন্ড ওয়েদারটা পারফেক্ট। সো এরকম একটা ওয়েদারে সুন্দর একটা ভিউ পাবো আমরা পাঁচগাঁও। এটা হচ্ছে কলমাকান্দা বাজার। তো আমরা হচ্ছে এখান থেকে এবার হচ্ছে পাঁচগাঁওয়ে যাব। বৃষ্টির কথা বলতে না বলতে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। লাগা লাগা। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা হচ্ছে আপনাদেরকে ভিউ গুলো দেখাতে পারছি না। কি ভিউ, মাথা নষ্ট, মাথা নষ্ট ভিউ। পাঁচগাঁওয়ের সেরা ভিউ, সেরা সেরা। এই ভিউটা আমি চাইছিলাম, আর বৃষ্টিটাও সেই। ওকে, তো বুঝতে পারছেন সে একটা ওয়েদারে আজকে আমরা পাঁচগাঁও আসছি। তো আজকে আমরা সে একটা ভিউ এনজয় করবো। This is my car, this is view.
Party.
তো আকাশটা হচ্ছে মেঘলা আকাশ, আর আমরা হচ্ছে পাঁচগাঁও চলে এসেছি একবারে বর্ডারের সাইডে। তো আমরা হচ্ছে এখানে একটা দোকান আছে, তো এখানে আমরা বসবো, আর ওয়েদারটা ঠিক হলে এরপরে হচ্ছে দেন আমরা পাহাড়ে যাব। আর এই দিক দিয়ে হচ্ছে একবারে লেঙ্গুরা পর্যন্ত চলে গেছে এই রাস্তাটা। এরকম একটা ভিউ, এরকম একটা চা, আর এরকম একটা ওয়েদার, অ্যামেজিং। তো আমরা অনেকক্ষণ ধরে এখানে বসেছিলাম, এখানে হচ্ছে চা খাইছি, এরপরে ভিউ গুলো এনজয় করছি। আর এটা হচ্ছে আমাদের সিএনজি, আর এদিক দিয়ে হচ্ছে পাহাড়। তো আমরা হচ্ছে ফুললি আমরা রেডি হয়ে গেছি। তো এবার হচ্ছে আমরা পাহাড়ে যাব। তো সামনে একটা রাস্তা আছে, আমরা সেই রাস্তাটা দিয়ে যাব। আমাদের যে গাড়ি আছে, গাড়ি দিয়ে আমরা হচ্ছে রাস্তা পর্যন্ত যাবো, এরপরে ওইখান থেকে আমরা হেঁটে হেঁটে এই পাহাড়ে যাব। তো আমাদেরকে সিএনজি এখানে নামিয়ে দিল, আর যাওয়ার রাস্তা হচ্ছে এটা। তো এদিক দিয়ে সিএনজি যায়, বাট এখন যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য হচ্ছে রাস্তা খারাপ। তো এই দিক দিয়ে হচ্ছে পাহাড়, তো এই রাস্তা দিয়ে হাঁটলে হচ্ছে সামনে পাহাড়। এন্ড ওয়েদারটা খুবই খারাপ, কারণ যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। ওকে গাইস, আমরা হচ্ছে রাস্তাটা ধরে আসলাম, আর এই যে সামনে হচ্ছে পাহাড়। তো এই যে জায়গাটা আছে, এই জায়গাটা হচ্ছে ইন্টারনেটের সবচেয়ে ভাইরাল জায়গা, মানে পাঁচগাঁওয়ের যে দৃশ্যগুলা এগুলোর মধ্যে এই জায়গাটা সবচেয়ে সুন্দর জায়গা। তো আমরা এখানে আসছি, তো ওই যে আমাদের সাথে সবাই যাচ্ছে, এন্ড সাথে আমিও আছি। আর এখন হচ্ছে আমরা পাহাড়ের দিকে যাব।
তো এই যে দূরে দেখতে পাচ্ছেন যে একটা পাহাড় আছে, এই পাহাড়গুলোর মধ্যে কিন্তু মেঘ জমা হয়েছে, মানে এখানে হচ্ছে বৃষ্টি হচ্ছে আর মেঘের জন্য পাহাড়টা ঢেকে গেছে। তো এখানে হচ্ছে পাহাড়ের সাথে নতুন কয়েকটা বাড়ি হয়েছে, মেবি এখানে যে হোটেলও হয়েছে, এগুলো আগে ছিল না, এগুলো হচ্ছে নতুন হয়েছে। এই যে এখানে সবগুলো বন্ধ এখন, আপনারা যারা আসবেন তারা হচ্ছে এখানে চাইলে আপনারা খেতে পারবেন। আর বৃষ্টি হচ্ছে অনেকক্ষণ ধরে, এখনো বৃষ্টি পড়তেছে। এখানে হচ্ছে একটা হোটেল আছে, এখানে হচ্ছে আপনারা অর্ডার দিয়ে গেলে দুপুরের খাবার আপনারা খেতে পারবেন। তো আমরা এখানে ঝালমুড়ি খাওয়ার পরে আমরা হচ্ছে এদিক দিয়ে প্রবেশ করব, এদিক দিয়ে হচ্ছে ঝর্ণা। আর আপনারা দেখেন প্রচুর পানি, আজকে ইনশাল্লাহ পানি পাবো অনেক, যেহেতু বৃষ্টি হয়েছে একটু আগে। আর আকাশ এখনো মেঘলা, আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এখানে লেখা আছে বাংলাদেশ এন্ড অপোজিটে হচ্ছে ইন্ডিয়া, মেবি এটা হচ্ছে সীমানা। তো আমরা আরো ভিতরে প্রবেশ করব, কারণ ঝর্ণাটা হচ্ছে আরো ভিতরে। আমরা কিন্তু এই জায়গাটাতে আসছিলাম প্রায় দুই দুই বছর আগে, দুই হাজার বাইশ সালের শীতকালে আসছিলাম। তো তখন হচ্ছে এরকম পানি ছিল না, তো এই কারণে হচ্ছে আবার আসা। তো আমরা এখন ঝর্ণা যাচ্ছি, আর আমার পিছনে ভিউটা দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা ভিউ। আর এখানে পানির ফ্লো, প্রচুর পানি। তো আমরা ঝর্ণায় যাবো, আমাদের সাথে আসেন। তো এখানে হচ্ছে একটা ছোট ঝর্ণা, আর ভিতরে হচ্ছে আরো ঝর্ণা আছে। চাইলে কিন্তু আপনারা এখানে গোসল করতে পারেন, বাট আমরা হচ্ছে আরো ভিতরে যাব। আর এই জায়গাটা আবারও মনে পড়ে গেল, কারণ এই জায়গাটাতে আমরা আসছিলাম, বাট ওই সময় পানি ছিল না। তো ওই যে এখানে একটা জোক আমাকে ধরছে, যেহেতু হচ্ছে বর্ষাকাল, তো যেহেতু বর্ষাকাল আপনারা একটু সাবধানে আসবেন, কারণ এখানে জোক থাকলে থাকতেই পারে, স্বাভাবিক। অনেক পানি এখানে, অনেক পানি। আমাদের আসাটা আমাদের আসাটা সার্থক হয়েছে, কারণ হচ্ছে আমরা ঝর্ণায় আসছিলাম, পাহাড় আগে একবার দেখে গেছি, বাট এবার আসছিলাম ঝর্ণায় গোসল করতে, এন্ড ঝর্ণায় পানি পাওয়া গেছে। I am very excited. Alright guys, দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে হচ্ছে একটা ঝর্ণা, আর এটা হচ্ছে কলমাকান্দা পাঁচগাঁওয়ের ঝর্ণা। তো আমরা হচ্ছে আরো ভিতরে যাব, ভিতরে গিয়ে তারপরে দেখবো যে আরো সুন্দর আমরা ভিউ পাই নাকি। তো আমাদের সাথে চলুন আপনারা আরো সুন্দর সুন্দর ভিউ দেখার জন্য। এন্ড ভিউ মানে একবারে বান্দরবনের যে একটা ফিল আছে, এই ফিলটা আমি পাচ্ছি এই কলমাকান্দা আসার পর। বাট আপনারা এগুলোতে একটু সাবধানে পা দিবেন, আবার বলছি, কারণ হচ্ছে স্লিপ কাটে এখানে। যে আমার এই দেখতে পাচ্ছেন আমার এখন স্লিপ কাটলো। গাইস, এখানে কিন্তু এদিক দিয়ে আরেকটা ঝর্ণা নামছে, ছোট ঝর্ণা, এটা অনেক উপর থেকে পড়তেছে পানি। আর এখানে আপনার পানি ফ্লোটা দেখেন, আমি একটু নিচে নামি, জাস্ট এদিক দিয়ে যে পানি ফ্লুটা আসছে এটা দেখেন, ইন্ডিয়ার ভিতর থেকে পানিটা আসছে। এখানে অনেক সতর্কতা অবলম্বন করে আপনাদের যেতে হবে, কারণ হচ্ছে এখানে যে পাথরগুলো আছে এগুলো স্লিপ কাটে। এখানের পাথরগুলো দেখেন একবারে বান্দরবানের মতো, অনেক বড় বড় পাথর এখানে। সো আমরা অনেকটা পথ আসছি, এই দিক দিয়ে উঠার পর এখানে একটা ঝর্ণা পেয়েছি। ঝর্ণাটা অনেক সুন্দর, সেই লাগতেছে আমার কাছে। এন্ড ঝর্ণাটা খালি চোখে দেখা যায় ছোট, কিন্তু বাস্তব ঝর্ণাটা অনেক বড়। তো আমরা আরো ভিতরে যাওয়ার চেষ্টা করব, যদি ভিতরে না যেতে পারি তাহলে আমরা এখানে গোসল করব। তো আমাদের সাথে থাকুন, আরো অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার জার্নি আমাদের বাকি রয়েছে, তো সেগুলো আমরা এখন করব, আপনারা সবাই এনজয় করবেন। আমরা আসছি, এটা হচ্ছে জিরিপথ। আর এই যে সামনে যে পাহাড়গুলো আছে, এই যে পাহাড়গুলা, এগুলো হচ্ছে ইন্ডিয়া। আর এই জিরিপথের যে ঝর্ণাটা আছে এটা আপনাদেরকে একটু দেখাই। এই যে সাদা যে পানির জলধারাটা, এটা হচ্ছে এই জিরিপথের ঝর্ণা। তো আমরা হচ্ছে ইন্ডিয়ার খুব কাছাকাছি চলে এসেছি। সামনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, আমরা একবারে ইন্ডিয়া বর্ডারের খুব কাছাকাছি চলে এসেছি।
আপনার খাওয়া দাওয়া।
তো আমরা হচ্ছে আর ভিতরে যাব না, কারণ হচ্ছে এখানে আমরা লোকাল কোনো গাইড নিয়ে আসি নাই, যার কারণে কোনো সমস্যা হওয়ার চান্স আছে। তো আমরা এবার নিচে নেমে যাবো, নিচে নেমে গিয়ে আমরা হচ্ছে গোসল করবো। তো গাইস এখানে একটা ঝর্ণা আছে, তো আমরা এখন এই ঝর্ণাটাতে নামবো, নামার পর আমরা গোসল করবো। তো আমাদের সাথে এনজয় করুন আপনারা। অলরাইট গাইস, আমরা অনেকক্ষণ ধরে এখানে গোসল করলাম। তো গোসল করার পরে আমরা এখন ফ্রেশ হয়ে গেছি। আর এখন হচ্ছে আমরা পাহাড় একটু ঘুরবো। আমরা এখানে একটা বট গাছ আছে, সো আমরা ওই বট গাছটা নিচে যাব। তো এটাই হচ্ছে সেই ঐতিহাসিক বট গাছ, যেখানে হচ্ছে রাজা চন্দ্রডিঙ্গা নৌকা ডুবে গেছিল বলে তারা ধারণা করে, আশেপাশের মানুষ ধারণা করে। তো এই জন্য হচ্ছে তারা এই পাহাড়গুলোকে চন্দ্রডিঙ্গা পাহাড় বলে আখ্যায়িত করেছেন, এবং হচ্ছে এই পাহাড়গুলোকে সবাই এখন চন্দ্রডিঙ্গা পাহাড় নামে চিনে। তো এই কাহিনীটা কতটুকু সত্য এটা আমি জানি না, আপনারা অবশ্যই গুগলে সার্চ দিয়ে থেকে নেবেন। তো এটা হচ্ছে সেই বট গাছটা, আর এর পাশে হচ্ছে এখানে অনেকগুলো দোকান এখন গড়ে উঠেছে। তো আমরা যে সময় আসছিলাম ওই সময় এখানে দোকান কিছু ছিল না। তো এই দোকানগুলো থেকে আপনারা হচ্ছে ইন্ডিয়ান চকলেট, সাবান, ইন্ডিয়ার যে জিনিসপত্র আছে সেগুলো আপনারা কিনতে পারেন। আর এখানে বসে থেকে আপনারা কিন্তু খুব সুন্দর একটা ভিউ এনজয় করতে পারবেন। তো আবহাওয়াটা এখন আগের মতোই, খুব সুন্দর একটা ওয়েদার পেয়েছি আজকে আমরা। ওকে, তো আমরা অনেকক্ষণ ধরে পাঁচগাঁও ঘুরলাম। তো এবার হচ্ছে আমরা কলমাকান্দা যাবো। তো পাঁচগাঁওকে বিদায় জানাবো। সো টাটা পাঁচগাঁও, আবারও দেখা হবে কোনো এক বর্ষাকালে, আবারও চলে আসবো তোমার এই সৌন্দর্য দেখতে।
অলরাইট গাইস, আমরা আছি হচ্ছে এখন কলমাকান্দা, আর আমার পিছনে হচ্ছে একটা হাওর। তো এটা হচ্ছে হাওরের নামটা আমি সঠিক জানি না। তো আমরা হচ্ছে এখন ব্যাক করবো ঠাকুরকোনাতে। তো আজকে পাঁচগাঁও ব্লগটি এ পর্যন্তই। পাঁচগাঁও ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভাবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।